Saudi আরবে গড় আয়ু বেড়েছে চার বছর আট মাস। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়েছে। সোমবার বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে হেলদি বিগিনিংস হোপফুল ফিউচার নামের ওই প্রতিবেদন প্রকাশ করে সৌদির স্বাস্থ্য মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, দুই হাজার ষোলো সালে সৌদি আরবে গড় আয়ু ছিল চুয়াত্তর বছর। দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ হিসেবে গড় আয়ু বেড়ে পৌঁছেছে আটাত্তর বছর আট মাসে। অর্থাৎ আট বছরে সৌদিতে গড় আয়ু বেড়েছে চার বছরেরও বেশি। মন্ত্রণালয়ের কর্মকর্তা জানিয়েছেন, সৌদি ভিশন দুই হাজার তিরিশের আওতায় সরকার গত কয়েক বছরে দেশটির স্বাস্থ্যসেবা ব্যবস্থার নাটকীয় উন্নতি ঘটিয়েছে। পাশাপাশি জনগণকে স্বাস্থ্যকর জীবনযাপন অনুসরণ ও রপ্ত করতে ব্যাপক মাত্রায় প্রচার প্রচারণাও চালানো হয়েছে। এর ফলাফল এই গড় আয়ু বৃদ্ধি। সৌদি ভিশন দুই হাজার তিরিশ সৌদি আরবের একটি উন্নয়ন লক্ষ্যমাত্রা। দেশটির প্রধানমন্ত্রী ও যুবরাজ মোহাম্মদ বিন সালমান দুই হাজার সতেরো সালে ক্ষমতাসীন হওয়ার পর এই লক্ষ্যমাত্রা নির্ধারণ করেন। মূলত এটি হলো জ্বালানি খাতের বাইরে সৌদির যত খাত ও পরিষেবা ক্ষেত্র রয়েছে সেগুলোকে শক্তিশালী করা।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।